আজকে দর্শক আপনার দেখাবো পিওর একটা বাহামা বাচ্চা, আর দুইটা থাকবে করস বাহামা, আর একটা মন দিয়ে থাকবে আপনার ফিলাকবি মেয়ে বাচ্চা প্রেগনেন্ট।
আচ্ছা, টোটাল কি 4 পিস?
হ্যাঁ, টোটাল 4 পিস। দর্শকে পিওর বাহামা তো দেখি নাই, দর্শক এসে পিওর বাহামা দেখুক, কানগুলা দেখেন, মাথা দেখেন, তাও এটা আবার মুন্ডি, শিং হবে না।
শিং হবে না। ওই তিনটা একসাথে নিলে গড়ে কত টাকা করে দাম রাখবেন?
কোন দর্শক যদি গড়ে না, দাম পড়বে পার পিস 1,35,000 টাকা পার পিস।
1,35,000 পার পিস।
জি জি, একদম সীমিত দামে পার পিস পড়বে 1,35,000 করে।
হ্যাঁ,
আর বাহামা বাচ্চা সহ দিচ্ছি, পিওর বাহামা। এটার হাইটই আছে 54-55 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা। হিরণ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি চলতে এখন ভাই।
আচ্ছা, এখন দেখছি সবারই একটু কালেকশন কম কম দেখতেছি।
জি, আসলে গরু কম পাওয়া যাচ্ছে, আবার লিয়ার লোক একটু কম, সেই জন্য একটু কম কালেকশন আছে।
আজকের কালেকশনে কি ধরনের গরু বছর আনছেন?
আজকে দর্শক আপনার দেখাবো পিওর একটা বাহামা বাচ্চা, আর দুইটা থাকবে করস বাহামা, আর একটা মন দিয়ে থাকবে আপনার ফিলাকবি মেয়ে বাচ্চা প্রেগনেন্ট।
আচ্ছা, টোটাল কি 4 পিস?
হ্যাঁ, টোটাল 4 পিস।
আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম হিরণ ভাই, আমার বাড়ি আপনার অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, আর আমার খামারের নাম Abir dairy farm.
Abir dairy farm। আজকে তো একটা 3রা নভেম্বর 2025 চালান গরু এক এক করে দেখাই।
জি হ্যাঁ, দেখেন
আজকে ভিডিওর শুরুতেই বেশ উঁচা লম্বা বোর্ডের একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা জাত আপনি একটা পিওর একটা বাহামা বাচ্চা।
ব্রাহ্মা। এটা বয়স কেমন গরুটার?
জি জি, এটা বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের মধ্যে।
11 থেকে 12 মাস বয়সে একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, গরুর গঠন প্রণালী মাশাআল্লাহ, হাতে পায়ে উঁচা লম্বা আছে।
এটা হাতে পারে আসলে আপনার 12 মাসের বাচ্চা বয়স হিসেবে পাই আপনার হাইট আছে পায়ের থেকে মাজা পর্যন্ত 54 ইঞ্চি হাইট আছে,
আচ্ছা, তো সেই হিসেবে গরু শতভাগ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল। আর গরু দেখেন হাত পাকে এক এক পা মানে হচ্ছে পিলার একটা, এত মোটা পরিমাণ।
আচ্ছা,
আর দর্শকের পিওর বাহামা তো দেখি নাই, দর্শক এসে পিওর বাহামা দেখুক, কানগুলা দেখেন, মাথা দেখেন, তাও এটা আবার মুন্ডি, শিং হবে না।
শিং হবে না। আচ্ছা, সবকিছু যাচাই বাছাই করে একজন কাস্টমার চাইলে সিদ্ধান্ত নিতে পারে। এর কত টাকা দাম রাখছেন?
ভাই এটা আমি দাম চাবো না, কিন্তু লটে বিক্রি করে দেবো একদম।
লটে দাম বলবেন, সিঙ্গেলে দাম বলবেন না।
জি, তিনটা লট। না, সিঙ্গেল দাম বলবো না, সিঙ্গেল কোনো দর্শক যদি নেয় এটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, খুব সুন্দর গঠনের। কি জাতের এটা?
জি, এটা জাত আপনি শাহিওয়াল আর বাহামার সাথে করস বাচ্চা একটা।
ক্রস টাইপের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আছে আপনার 10 মাস।
বয়স কেমন আছে এটা? 10 মাস।
জি জি,
বডিটা তো বেশ ঢিলা ঢালা আছে দেখতেছি।
আসলে এগুলো আপনার বডিটা একদম ফাইন বডি, আর ঢিলা ঢোলা, এগুলা মাংস ভরপুর লাগাতে পারবে, কোনো যদি খামারে নেয় ইনশাল্লাহ এই গরুগুলো নিলে লস হবে না।
হ্যাঁ, আচ্ছা, কোনো কাস্টমার ভাই চাইলে খামার করার উদ্দেশ্যে গরু দেখে পছন্দ করে তারপরে নিতে পারবে।
জি জি জি,
এটা সিঙ্গেলের দাম কত রাখছেন?
ভাই আমি সিঙ্গেল দাম বলবো না, লটে তিনটা প্যাকেজ দাম বলবো ভাই।
লটে তিনটা প্যাকেজে বলবেন।
জি জি,
আচ্ছা, 3 নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা জাত আপনি একদম শাহিওয়াল আর বাহামার সাথে করস বাচ্চা, আর ডবল বডি গরু, প্রতিটা গরু ডবল বডি, হাত পা হাইট সব দিকে পারফেক্ট।
মাজাটা যত ভারী আছে দেখতেছি, সব দিকে ভালো আছে।
জি, একদম টকটকে লাল।
আচ্ছা, তো এই তিনটা একসাথে নিলে গড়ে কত টাকা করে দাম
কোন দর্শক যদি গড়ে না, দাম পড়বে পার পিস 1,35,000 টাকা পার পিস।
1,35,000 পার পিস।
জি জি, একদম সীমিত দামে পার পিস পড়বে 1,35,000 করে।
হ্যাঁ।
আর বাহামা বাচ্চা সহ দিচ্ছি, পিওর বাহামা। এটার হাইটই আছে 54-55 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় বাস্তবে এসে গরু তিনটা দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সবশেষ সিরিয়ালের 4 নম্বরে যেটা নিয়ে এসেছেন, বেশ উঁচা লম্বা বড় বডির বকনা গরু দেখতেছি, কি জাত এটা?
জি ভাই, জি, এটা জাত আপনার ফি লাগবে একটা বাচ্চা।
ফ্ল্যাগ একটা বকনা গরু।
জি জি জি, এটা আপনার রেডি বীজ দেওয়া আছে আপনার।
বয়স কেমন? বীজ দেওয়া আছে?
জি জি, এটা বীজ আসলে আপনার 15 দিন 14 দিন এরকম বয়স আছে বীজ দেওয়া।
কতদিনে বীজ দেওয়া? 14-15 দিন।
জি হ্যাঁ, কাট করা আছে।
কাট করা আছে। আচ্ছা, কাস্টমার ভাইরা এখানে এসে দেখে বুঝ করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ। কার্ড এটা আপনার সরকারি কার্ড, একদম সরকারি কার্ড দেওয়া, সরকারি ডাক্তার দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা, লিগালি বীজ দেওয়া আছে, কনসেপ্ট করবে কিনা এটা শিওর নাই, তবে 3 মাস হলে এটা বোঝা যাবে।
জি জি, হ্যাঁ, এটা আসলে 3 মাস না গেলে তো কখনো বোঝা যায় না, চেক দেওয়া যায়, কিন্তু এগুলো যদি মাথায় যদি আবার কনভিশন না মল না ভাঙে তাহলে এটা বাসা করা যায়, বীজ থাকবে।
হ্যাঁ। আচ্ছা, এটা এখন নিলে কত রাখবেন?
ভাই এটা যদি দর্শক দিন নেয় দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
জি জি জি,
কাস্টমার ভাই চাইলে আজকে চারটা একসাথে একজন কাস্টমার নিতে পারবে নাকি?
হ্যাঁ, একজন দর্শক দিন মনে করে আপনার একটা 3টা সাত থাকবে, একটা মেয়ে বাস থাকবে, এটা শহর নিতে পারবে, তাও নিতে পারবে একটা দর্শক।
হ্যাঁ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
ফোন নাম্বার 01301301891।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে গরুগুলো দেখলাম গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো ঠিক আছে হিরণ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।